বিয়ে করে রাখছেন, চেংড়ি কি করে না করে সেলে খোঁজ নিবেন না।
এই যে শীতকাল, শীতকালে এখন যে আমি বউ পাও নাই আর সেটা আপনি
আসতে যাও, হ্যাঁ আসতে যাও, অত জোরে যাস কে? তা ওটা কি চিংড়ি উড়ে গেল নাকি? চিংড়ি তো আছে ঠিক করা।
আচ্ছা যার যদি মেয়েটা যদি না থাকে বাড়ি অবস্থা কি হবে?
না না না, আরেকটা
আচ্ছা আমার বিয়েতে করা নাকি আজা কেমন তোরা?
আরেকখান জমাল জমাল আরেকখান কি এটা?
এই যে শীতের দিন জানো সেটা আপনি যদি যার বউ নাই তখন কি হবে?
চিংড়ির অভাব আছে রে ক, তখন মুই ব্যবস্থা করিম এলা।
তখন কি তোর বউ মুখ দিব?
হ্যাঁ এলা তার কি হয়েছে?
হ্যাঁ, মাথা খুব গরম করেন না।
হ্যাঁ হ্যাঁ
কি করলাম গো, এই এক লাখ আশি হাজার টাকা মেয়ের বিয়ে ডিমান্ড ঠিক করলাম, বিয়ে আজকে আমার বিয়ে করে রাখবে, আর সেই মেয়ে আমার আজনার সাথে ভালোবাসা দিয়ে চলে গেছে। আমার কি কপালের আমার দুঃখ, কি করবো এটা বুঝছি। এই ডিমান্ড ডিমান্ডে আমার শোধ হয়ে গেছে, আর অল্প কিছু টাকা বাকি আছে। আর সেই মেয়ে আমার আর এখানে বিয়ে ভালোবাসা চলে গেল আর ট্যাংরার সাথে। হ্যাঁ, আজকে তো আমার বাড়ির মধ্যে অনুষ্ঠান, আমার বর আসবে আজকে আমার বাড়ি বিয়ে করে, আর আর সে মেয়ে চলে গেছে আমার আর ট্যাংরার সাথে। আমি কি জবাবটা দেবো?
না হে বাড়ি এসছে দেখিস না তোমার তোমার পাত্র স্যাট হয়ে গেছিস সে তুই।
ও বাড়ি যাচ্ছে কবে না যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ না যা তুই, তোরা আগে দরকার।
না না একলা কি জানি নাকি মুই মানুষ কবিটা কি
হ্যাঁ মাসি কি করবি রে?
হয়।
তুই তাহলে কি করলাম গো? হ্যাঁ, এই বর আসলে এসে আমার বাড়ি, আমি কি কেমন করলাম গো, কি জবাবটা দেবো গো? হ্যাঁ,
ও না না, চিংড়ির বাপ কেনা মাথা হাত দিয়ে আছে, ব্যাপারটা কি? হ্যাঁ, কোনো বিপদ হলো নাকি?
শুনি রে কি কি
একটা কোনো বাইত মানুষ দেখি না, না ক দেখি কি হয়েছে শোনো তো।
হ্যাঁ সেটাই তো। কি হলো বা তোমার চিংড়ি করা?
কি আর কমো ভাই, আমার খুব মনত খুব দুঃখ। আমার মেয়েটা হচ্ছে আর আর ছেলের সাথে বাইরে চলে গেছে।
তোরা এটা আমার কি কথা শোনালেন? হ্যাঁ, এই যে আমি লোকজন নিয়ে বিয়ে করার জন্য আইলাম, আসিয়ে দেখি বাড়তেও নাই। আমার অবস্থা কি হবে জানেন আপনি? এটা আপনি জানেন আমার কত কত বড় ক্ষতিটা হলো আমার। এই যে শীতকাল, শীতকালে এখন যে আমি বউ পাও নাই আর, সেটা আপনি জানেন। এটা আগে থেকে আমার কোন নয়, সেটা তোমার মেয়ের লাইন আছে কিনা সেটা আমাকে বলবেন না? হ্যাঁ, গার্জিয়ান হলে একটা খোঁজ খবর নেওয়া লাগে, জানেন আপনি? হ্যাঁ, গার্জিয়ান হয়ে গেছেন, অনেক সারা গার্জিয়ান হয়ে গেছেন।
আমাকে আর লজ্জা দেন না বাবারে। এখন আমার মেয়েটা যে চলে গেছে কি করবেন? এখন তো আমাকে একদিন আগে করলে হয়, তার তো আমি তার আমি টাকা পয়সা দিলাম না হয়, তখন আমি আইসারও বাধা দিয়ে আইলাম হয়। আচ্ছা, ওটা আমার ভুল হয়ে গেছে, ওটা আমার মাফ করে দেন।
খুশির বেডির বলে বিয়ে, পাত্তর কেনা আসি ওরাই গেটের মধ্যে কেনা মজা করে নিচ্ছে ওরাই। হ্যাঁ, কি হয়েছে দেখম কি হয়েছে?
এখন কি করবেন সেটা কও, বুঝছা?
বাবা খুশি যা এটা কেন পাথর কেন আমার বসে তুইছে বাইরে খাড়া করে থুইছে। হ্যাঁ
এখন আমার মেয়েটা পলে গেছে, আমি কি আমাকে কি করে গন, আমি তো খুবই বিপদে পড়ে গেছি।
কে বিয়ে ঠিক করার আগে সেটা দেখেন নাই চেংড়ি সম্পর্ক করে না না করে। হ্যাঁ এখন মেয়ে পলে গেছে, বিয়ে ঠিকঠাক করিয়ে আমাকেও কর না, এই জি আমাক নাই কইতে কাপ ধাপ করিয়ে বিয়ে এখন ঠিকঠাক করিয়ে একেবারে বিয়ে দিয়ে পাইলে বাঁচি যাম। হ্যাঁ এখন তো পলে গেছে, এখন কেমন হয়েছে? ভালো হয় না এটা?
আমি তো একবার বুঝলাম হয়, বুঝলি কেন আমি তাকে মেয়ের বিয়ে ঠিক করলাম হয়,
বোঝেন নাই?
আমি তো বুঝি নাই, আমি তো জানি না।
সকালবেলা উঠিয়া যে স্কুলত যেতে আপনার মেয়ে জানেন আপনি কার সাথে কোথায় মোবাইলে কথা কয়, পার্কত বেড়া যায় জানেন আপনি সেটা?
আমি তো স্কুলে গেছে, আমি তো আমার বাড়ির মধ্যে আমি তো কাজকর্ম করি, মেয়ে তো স্কুল গেছে, কেমন করে জানবো জানবো
হ্যাঁ, স্কুলে যাওয়ার পরও আপনার ভালো মন্দ দেখতে হবে, গার্জিয়ান লেভেল থাকিয়ে।
আমি তো জানি না, বুঝি না।
হ্যাঁ চারা এমনি খালি পটর পটর করে আছেন, এটা তোমার কিটা হয়? এই লোক না না হয় এ লোকে এ লোকে খোঁজ নেয় না না হয়েছে মুরব্বী চেড়া হয়ে গেছে, এ লোকে খোঁজ নেওয়া না কেন?
না না
বিয়ে করে রাখছেন চেংড়ি কি করে না করে সেলে খোঁজ নিবেন না? হ্যাঁ আন্দাজি বিয়ে করে যাচ্ছেন, তোরা খোঁজ নেবেন, তোরা বিয়ে করে নিয়ে যাবেন, তোরা খোঁজ নেবেন চেংড়ি, তোরা খোঁজ নিয়ে বিয়ে করেন না।
আমরা কোনো সেটা
হ্যাঁ
বিয়ের আগে কইছে ভালো মন্দ জানেন, আমিও দেখে রাখছিলাম।
বিয়ের আগে বেশি ভালো মন্দ এলে ফাজিল লোক, এলে বিয়ে খান দে হইল এই লোকটা আমি এটা তার এলাকার ভাসতে হই, আমার সাথে এত সম্পর্ক একসাথে কাম করি বেড়াই, এ লোকটা আমাকে একবারও একটা বারের জন্য কথা কয়নি,
দেখছেন কি কয় আপনার বিষয়টা?
আমার তো একদিন আগে যদি মেয়ে যদি আমার করলে হয় তাহলে তো আমি আর গেলাম না হয়।
বেয়াদব লোক। তোমার কি করবে তুমি জানেন না স্কুল দিয়ে পেটান?
আমি কেমন করে জানবো মেয়ে আমার স্কুল গেছে?
হ্যাঁ স্কুলে দিয়ে পেটান জানেন না?
আরে আমি নিজে আমার বাড়ির মধ্যে প্রথম যে দেখে এলাম না, উমার উমার বেডিক দেখাইলো, পাঁচশো না বাবা চা খাইলাম, বিস্কুট খেলাম, খায়া মেয়ে আউটেলে নিজের দেখলাম, দেখিয়ে বললাম আচ্ছা আপনার কোনো আগে কোনো রিলেশন আছে কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
সে আমাকে বললো ঠান্ডা মধু শুরু বললো না ভাই কোনো রিলেশন নাই। ঠিক আছে, আমি এইভাবে চেক দিছি, চেক দেওয়ার পরেও সে সে কেমনি বুঝবেন বুঝবালা।
হ্যাঁ সেদিন কাম করতে না তোমাকে আমি কোনো যে গো সে এটার খবর নেন, স্কুলে যে যাওয়া এসে করে না খোঁজ খবর নেন, মোবাইল কিনি দেন, টাচ ফোন কিনি দেন, শুক্রবারের দিনও দিয়ে বেড়ান স্কুলের মধ্যে।
এই দেখছেন টাচ ফোন কিনে দিয়েছে বেডি,
হ্যাঁ হাজির লোক টাচ ফোন কিনে দিছি, আমি মানাই করছি নু।
এখন হচ্ছে টাচ ফোনের মধ্যে ওই টাচ ফোনের মধ্যে বলে এখন লেখা আছে, পড়া আছে, এখন ওটা নিয়ে
বেডি মেয়ে টাচ ফোন কিনে দেয়।
টাচ ফোনের মধ্যে
যায়।
ওই দেখছেন
লেখা আছে পড়া আছে, একেবারে টাচ ফোন কিনি একেবারে হাজির লোক তোমার একটা স্কুলত
বাড়ি থেকে ফোন দেয়, বাড়ি থেকে ফোন দেয় মানে কোথায় বলে স্কুল, তো ওখানে আর কি খোঁজ খবরটা নেবো?
ওই পড়ার নাম কয়া কয়া
ওই চাকরি পড়ার নাম কয়া এই চারার সাথে বেড়াইছে, ঘুরি বেড়াইছে, তোরা এলে বোঝেন নাই ও, মুই কম নাই কামের মধ্যে যখন গেছি কম নাই ও।
তাহলে ওখানে যে আপনি তাই কি করে কি না করে, কার সাথে বেড়ায় না বেড়ায়, আমি কেমন করে খোঁজ রাখবো?
হ্যাঁ?
আমি তো বাজারের মধ্যে কাজকর্ম করি।
এই যে তোরা যাও, চলি যাও, বুঝছেন? এই লে- লোকের সাথে সম্পর্ক করছেন, এমনি একটা সম্পর্ক করেন তোরা। হ্যাঁ, আমাকেও না পুষ করেন নাই, এলাকার মধ্যে খোঁজ খবর নেন নাই। তোরা যাও, এলে বদলার চেংড়ি বিয়ে হয় নাই, এটা ভালো হয়েছে। তোরা যাও, হ্যাঁ যাও যাও, তোরা যাও, আমি বিষয়টা দেখে নাচ্ছি, যাও যাও।
আচ্ছা তাহলে তাহলে যাই আমরা। আচ্ছা আসো।
টাকা কত বলে দিছা?
টাকা এক লাখ আশি হাজার টাকা ঠিক হয়েছে, এখন বাকি আছে পঞ্চাশ হাজার, আর ঠকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা মালাই দিয়ে মাপি নেন। মানছি এত টাকা দিয়ে বিয়ে করে রাখছি, টাকা এত সাদা সাদা সাজি করছি, ডেকোরেটর মেগরেটর বাসা সাজাইছে, টাকা মালাই দিয়ে মাপি দিবি নেন, হাজির লোক।
এটা সেটা তোমরা একটু ভালো মতো বসিয়ে যে কিছু আদায় নিয়ে দেওয়া যায়, এটা না করি যান।
ভালো মন্দ বুঝবো কেমন করে? বিয়ে খান দেওয়ার সময় তো কইলেন না, একটা বারো মুখ খান দিয়ে কন নাই, এখন কে ভালো মন্দ বুঝে কা? যাও বাড়ি যাও, ফালতু লোক।
এটা আমার সাথে বসিয়ে একটা টাকা পয়সা কিছু নিয়ে যান,
নেমো বসি যাও, নেমো টাকা পয়সা নিয়ে দেবো, হাজির লোক।
তাহলে আমার কি লস করে চান? হ্যাঁ যাই, এটা মেম্বার হোক চেয়ারম্যান হোক, এটা আমার বিশেষ দেওয়া লাগবে, যেভাবে হোক আমার টাকাটা উদ্ধার করা লাগবে।